E M R
হ্যাঁ, আমি ফেসবুক লাইভে ঢুকছি।
ই
ইয়ে বানাইছি পিছনে।
আমরা সালামু আলাইকুম।
হ্যাঁ
আমি তো লাইভ বন্ধ।
এটা কি ফলো দেওয়া না?
ফলো দেওয়া, লাইক দেওয়া,
দেওয়া
হ্যাঁ দেওয়া
শেয়ার করে দেন না তাহলে
দায়ান সব আয় বলছে।
শেয়ার করে দিলাম। হ্যাঁ আইডিতে, হ্যাঁ আইডিতে একটা শেয়ার করে দিলাম।
হ্যাঁ, কি দিয়ে দেন?
হ্যাঁ,
ইউটিউব সাবস্ক্রাইব দিয়ে দেন একটা।
বিএম রনি ইউটিউব চ্যানেল নাম দিয়ে দিতেছি।
তুই এটা নিয়ে লক মারলি কে?
সরি, এটা এই দাম ঢুকতেছিলাম না, লক বাইরে ফেলে দিব।
এখন এটা লক খুলবো না।
না না,
এই জায়গার নেট কি কেটে দিছে বাবু? কি এটাই প্রথম ভিডিও ছিল? হ্যাঁ,
এইটাই খাইছি প্রথম ভিডিওটাই টান দিছি।
বিএম রনি আইন, বিএম রনি না ইউটিউব চ্যানেল
কো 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 এটা কেমনে বুঝেন কতটুকু গেছে?
হ্যাঁ, কই লেখছেন?
লিখছিলাম তো।
এই যে
কই লেখেন?
হ্যাঁ হ্যাঁ লিখছিলাম B M space R O N
hmm,
I
M I.
I.
জি
এটা না, এটা না, এটা দশটা, এটা না, এটা না, এটা না, না, এটা দিয়ে দেন।
আচ্ছা এটাও দিয়ে দিই, সমস্যা নেই।
আরেকটা আছে,
এই যে, এই যে
এই যে এটা, এই ফেসবুক
আমি একদম অনলি ওয়ান পার্সেন্ট, আমার দিলে সবার আগে, সবার কোনো সিরিয়াল মিরিয়াল না, সবার আগে। আসসালামু আলাইকুম গাইস, কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করুন।
এবার তো দেখা যায় না, এটা কি এটা লাইভ
ইন the লাইটটা দিলে দেখা যাবে।
এদিক দেখা।
রনি ভাই এদিকে আয় পড়েন, আপনি এদিকে আয় পড়েন।
কোন দিকে বইছি একটু বাতাসের মধ্যে মিয়া, আমরা
ও আচ্ছা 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 আচ্ছা, শেয়ার শেয়ার দিতেছি আপনার বোন, আপনি শেয়ার দিয়ে শেয়ার দিতে বলেন, শেয়ার দিতে
এনে বোন, এনে বোন, এটা দেবো।
শেয়ার দিলে কি হইব?
আপনি বলবেন, বাতাসে বলবেন, বন আপনি বাতাসে নিয়ে দিতেছে, আপনি সাথে বলেন, আমার সাথে বলেন, আমার সাথে বলবেন।
না বন বন বাতাস কই দেব, হেন্দে তো হেন্দে তো আপনি বইবেন বন।
আরে ভাই বন এদিকে
লাইভে যুক্ত হবে।
ও অন্ধকার হয়ে রয়েছে, পুরো অন্ধকার হয়ে গেছে।
এই যে আপনার যে বাতাস, এই বাতাস এই যে, হ্যাঁ এই জন্য আপনার এনে যে আরে দিছে ব্যাকগ্রাউন্ড পাল্টাই দিছি না।
এই কার্টুন আছে না, ও ব্যাকগ্রাউন্ড দিছে
আরে আগের দিন আছে ভাই রে ভাই। পনেরো জন যুক্ত হয়ে সবাই একটু কমেন্ট করেন। হ্যাঁ পনেরো জন আছে না যে আমার আজকে আমাদের বড় ভাই রনি ভাই আইছে আমার লাইফে,
আজকে তো দেখতেছি আশেপাশে কোনো বোতল নেই। ওই তো একটা বোতল, বোতলটা।
পনেরো জন আইছেন, সবাই একটু কমেন্ট করেন। আজকে আমাদের শুটিং টাইম, অর্ধেক শুট শেষ করে তো আইছি, একবারে তারা শুট শেষ করে।
ইউটিউবে করতে আছে
হ্যাঁ দশ জন আইছে, সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যান চ্যানেলটা। পনেরো জন দশ জন আয়া, আগে তো আমার আসতো না, এখন তো কন্টিনিউ লাইভ করতে সবাই আমার ভিউ হয়।
ভালো। যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ইয়ে ইউটিউব
আপনারটা আপনারটা লয়ে বয়ে পারেন,
আমরা বাসা
কি এটা এটা করা যাবে না?
তো কে না এটা না, কে কোথায় আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের <clears throat> আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
লাইক দিছে আমাদের Original আগে বিএম রনির ভিতর সব ভিডিও আসবো, তারপরে এটাতে আসবো।
<clears throat> আর বিএম রনি চ্যানেলটা সবাই একটু ফলো করে আসবেন। বিএম রনি ধরো বিএম রনি ফেসবুক পেজ
আমি বলি এক মিনিট, আমি এক মিনিট বলি। আমাদের বিএম রনি মানে একটা ব্র্যান্ড, আর বিএম রনি হচ্ছে ফেসবুক ইউটিউব পেজ একই একই নামে বিএম রনিতে ঘুরে আসবেন সবাই।
শেষ।
বিএম কি আছে ব্র্যান্ড না?
এটা একটা ব্র্যান্ড না, বিএম অবশ্যই বিএম বিতে বাবা আর এম তে মা, তা সে খুব বাপ মাকে ভালোবাসে বলে।
ব্র্যান্ড মাশাআল্লাহ। উপরে যারা অনেকে সাতজন আছেন আলহামদুলিল্লাহ, সবাই মিলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন।
মন সবাই কমেন্ট করো, লাইক দেবেন।
বিএম রনি চ্যানেলটাতে সবাই ইউটিউব পেজে যে সাবস্ক্রাইব করে আসবেন, আর বিএম রনি ফেসবুক পেজ থেকে সকলে ঘুরে আসবেন। আপনাদের দাওয়াত রইল, অবশ্যই ফলো দেওয়া যাবেন আপনারা। আর সবাই কমেন্ট করে যাবেন, যার পেজ আছে অবশ্যই কমেন্ট করবেন, আমি ওই জায়গা থেকে অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিব, আপনাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ। আর আমাদের ভিডিওগুলি আসলে আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করেন ভাই।
কিন্তু
আর যারা প্রবাসী আছেন অবশ্যই কোন দেশে থাকেন অবশ্যই একটু প্রবাস জীবনটা আসলে <clears throat> কষ্টের জীবন।
আমরা চাইতেছি প্রবাসী একটা গল্প নিতেছি
আমরা চা আমরা চাই একটা প্রবাসী একটা গল্প। হ্যাঁ জি, ইমতিয়াজ ভাই বলছে যে প্রবাসী গল্প আজকে লেখা দিব। হ্যাঁ হ্যাঁ বলছে যে আচ্ছা ভাই আমি বিকালে দিব, আমি ফিরিয়ে সে ভিডিওর কাজে ব্যস্ত আছে।
বলছে
তো প্রবাসীদের জন্য অবশ্যই একটা ভিডিও বানাবো আমরা। <clears throat> আর
মুমিনুল লেখছে কলা খাইবেন।
কলা কলা তো ছোলাই আছে, তো খাওয়া লাগবো, বাকি অংশটা তো ছোলা না, <clears throat> খাইবেন। হ্যাঁ কলা খাওয়া যাইব, সমস্যা নাই। কলা খাইলে দোলামালো কাইটা যা ক্লিয়ার হয়।
ক্লিয়ার। হুম
তবে আমার একটু সমস্যা আছে, আবার <clears throat> কলা খেলে ঠান্ডা লেগে যায়।
এই যে তুমি আসো, তুমি একটু কিছু বলো।
তো আমাদের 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 মারিয়া,
বড় মজনু
হ্যাঁ
ভাইরাল মারিয়া চলে আসছে।
বড় বলছি, হ্যাঁ দুইটা ছেলে নানগা আর
আমাদের ভাইরাল মারিয়া চলে আসছে। এই যে ভাইরাল মারিয়া, একটু কথা বলো, সালাম দাও,
সালাম।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুটিং শেষ করে আসলে কেমন লাগলো?
কি শুটিং শেষ হয়েছে মারিয়া?
চারটা ছেলে লাগছে মায়ের
হুম,
আহ যাক মাশাআল্লাহ।
ভিডিও শেষ করছো?
মাইয়া না, ওটা ছেলে।
ছেলে ছেলে আজকে একটা দুর্ঘটনা হয়ে গেছে, যাই হোক ঠিক আছে,
এই কাজল, আবার মিউজিক মিউজিক মানে মিউজিক বাজাই দিও না কিন্তু।
মারিয়া দেখে ধরা একবারে না,
কেউ গান টান বাজায় না, চলাম তো আবার কষ্ট ফল যাইবো একদিনে।
হ্যাঁ, কষ্টের ফলে একদিনে যাবো গা। আর এটা গেলে আসলে অনেকটা কষ্ট লাগবে।
কষ্ট মানে এটার পিছনে শ্রম যে কতটুকু দেওয়া হয়,
সেন্সিটিভ জায়গা।
হ্যাঁ, কেউ মিউজিক বাজাবেন না এখানে থেকে, কেউ মিউজিক বাজাবেন না।
সেন্সিটিভ
মিউজিক বাজাইলে সাথে সাথে রিপোর্ট মাইরা দিব, আমার আমাদের পেজটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আমাদের মারিয়া কিছু বলো। মারিয়া, তুমি না তুমি না কি কি জানো বলতে পারো, একটা গান বা একটা গজল বললে দাও তো।
তুমি এটা বললে তো সবার।
আমি আর পারতেছি না।
আচ্ছা, মাথা হাতে দিতেছ, মাথা মাথা হাতে।
আমি ছেলে না নিতেছি, ছেলে ঠান্ডা
এই মারিয়ার লেগে খানা দানার ব্যবস্থা করতে হইব।
পরে একটা জিনিস খাও,
হ্যাঁ, পারতাছে না, ক্লান্ত হয়ে গেছে মারিয়া, কিন্তু এখন শুটিং থেকে আসছে।
কালকে দুইটা জামা নিবি,
হ্যাঁ, শুটিং থেকে আসছে মারিয়া।
ভাই, দুইটা ছেলে আনতে হইব। এই যে পানি আছে
মারিয়া একটা কিছু বলো, এরা তো শুনবার চায়,
হুম,
তোমার জন্য, যে ঠান্ডা পানি আনছি, স্যালাড আনছি, তুমি ফিট হয়ে যাবা।
তোমার কথা শুনতেছে না।
খাও।
স্যালাইন খামু।
তো কি খাবা?
কি খাবা?
মজা কি মজা খাবা?
জুস খাবা?
জুস খাবা? ফটো খাবা?
হুম
ফটো? হ্যাঁ,
কি খাবা তুমি?
হুম
কি খাবা কও?
ফটো খাবা? কি খাবা?
খামু।
একটা জুস আইনা দিই বাবা, একটা জুস আইনা।
সমোসা, জুস, জুস একটা ফটো। আচ্ছা তুই একটু নাম, আমি একটু খারাই তুলব।
আমাদের মারিয়া এখন কিছু খাইবো না, তবু তার জন্য আনা হচ্ছে ফটো।
ভাই আমার পুরান পুরান জামা কিনা দাও তো।
না অবশ্যই পুরান জামার দরকার আছে এখন বর্তমানে, এই যে সামনে পুরান জামা
কালকে দুইটা জামা দিয়ে একটা পুরা লাগছে, কয়টা পুরান হয়ে গেছে। জামাটা কেমনে বুঝে?
আমি নিজেও জানি। আমার তোমার লুডো
কয়েল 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 জ্বালাইছিলি মনে হয়।
তোমার লুডো দেখতেছিলাম, পরে জানি না কেমন করছে পিছন লাগে পায়ে পুরো।
বাবা
পরে তো ওই বাবুটার মতো
যাক আলহামদুলিল্লাহ, মারিয়া এখন খুব ক্লান্ত, শুটিং থেকে আসছে, যার জন্য কথা বলে নাই।
যাও এনে বউ দুইটা কথা কও, আমি
হ্যাঁ, কথা বলে নাই,
পরবর্তী পরবর্তী গল্প দাও।
আইসক্রিম আইসক্রিম খামু।
পরবর্তীতে খাইয়া দায়া খাইয়া দায়া কথা বলবো।
আল্লাহ
আর এটা
মারিয়া
তিরিশ টাকা দেও,
একটা ই বলো, আমি
একটা কবিতা
আইসক্রিম আইনা
দিছি স্যালান
শোনো।
একটা আইসক্রিম দাও।
লাগে দিয়ে দিছি তো,
হ্যাঁ মারিয়া, আইসক্রিম ওই যে হারা কইতাছে আইসক্রিম পাঠাইছে।
কোন আইসক্রিম?
স্যালান লাগে দিছি তো আমি।
আইসক্রিম ফাটাইয়া গাড়িব না।
আইসক্রিম পাঠাইলে পাওয়া যাবে না।
পানি লয়ে গেছি আমার একটা
আচ্ছা মারিয়া, মারিয়ার বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারে পাঠাই দিলে অবশ্যই মারিয়া খাইতে পারবো।
না একটু
মারিয়া তুমি একটা গজল নাহলে একটা গান বলো। কি গান? আজকে ঈদের দিনের একটা গান কয়ে দাও তো।
ছোট ছোট দেখে বলে লাও,
ঈদের দিন না তো, ঈদের শেষ।
এক সপ্তাহ দেখে
ঈদের না, আজকের দিন পর্যন্ত সময় আছে, এখন পর্যন্ত টিভিতে ঈদ মুবারক।
হ্যাঁ, টিভিতে ঈদ মোবারক।
হ্যালো, লাইভে আসো একটু।
হ্যাঁ, মারিয়ার জামাটা আসলে কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
মারিয়া
হ্যাঁ, ডাবের দোকান আছে,
কালকেই কিনছি।
ডাবের না ভিডিও আছে।
কালকে জামাটা কিনছে, অনেক কিউট লাগছে।
হ্যাঁ? একটা বানালাম ডাবের দোকান না,
ডাবের ভিডিও দেখলে ডাবের দোকান বানালো।
নগদে বানালাম।
হ্যাঁ, যেহেতু সময় আছে নাকি?
হ্যাঁ, নগদে বানালাম। মাত্র সাড়ে বারোটা বাজে।
সাড়ে বারোটা বাজে। আজানটা দিলে ভিডিও দিলাম।
এই দেখো আমার ফোন কই দেখা যায় না কেন?
এটা এরকম এই
তোমার যে যে ই পাল্টাইছে যে তোমার ছবি দাও।
পিছনে থাম্বনেল তোমার ছবি দিছে, পিছনে তোমার ছবি দিয়ে দেখছো?
মারিয়ার ছবিটা অস্থির হয়েছে, অস্থির, খুব সুন্দর হয়েছে।
হোয়াট? দেখা যায় না।
একটা গান করো, একটা গান করো।
একটা গান গাও, গান গাও।
মিউজিক বাজাও না, মিউজিক বাজাও না।
হ্যাঁ, একটা গান গাও।
বড় লাগে হুম।
ভাই সাউন্ড একটু কমায় হলো না।
ভাই কি বাজান না, একেবারে সব ধ্বংস হয়ে যাবো। একটা মিউজিক বন্ধ করে দেন।
আচ্ছা।
লা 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 লা।
আপনার মিউজিক এনে এলা হইলে এটা রিপোর্ট মেরে দেবো, বাদ।
দূর চুপ করো না।
হ্যাঁ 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 কও।
লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি মিথ্যে মনে হয় ভুলেছি আমি।
অনেক সুন্দর বলেছিল, তো ভালো লাগছিল।
পাই নাই।
না, মাশাআল্লাহ।
আবার কোন?
মারিয়া আরো ভালো ভালো কিছু ই করতে পারো, বলো।
মারিয়া অবশ্যই গান শিখবে।
আর কত সুন্দর সুন্দর তো তুমি পারো।
এটাই কম।
আচ্ছা এটাই করো।
এটা কই না।
আইসক্রিম আনছে না লাগে।
এইটা কে?
আর নাই, ভালো আইসক্রিম নেই, অত দূর কেটা যাবে?
ওর মধ্যে না আইসক্রিম।
কেটা যাবে? দোকানে দোকান লাগাইছে।
তোমার আব্বু তোমার সাথে দুর্নীতি আছে, যাক।
এটা কিন্তু
ঠিক করে না।
এটা
এটা এটা এটা এটা তো লস করছে কিন্তু।
তোমার আব্বু তোমার লস করছে তো আইসক্রিম নেই।
মারিয়ার এটা ছবিটা থাম্বনেলে এত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
থাম্বনেল আসলে থাম্বনেল
ভিতরে দেখবা
ছবিটা ভিতরে দেখবি।
কোন রোদ্রে ছিলেন? লাল হয়েছেন তো।
মারিয়ার মারিয়ার থাম্বনেল বানাইছে, এটা দেখছো? তে নেবো, তুই এনে বয় না বইলো আমি আমি স্যার
ফেসবুকে ঢোকায় না তাই কি করবো?
ও লাল।
তুমি থাম্বনেল কত সুন্দর থাম্বনেল দিছি দেখছো? মানে এখানে বসে রনি ভাই বল।
থাম্বনেল দেখছো?
পিছনে আমি দিই নাই।
রনি ভাই আপনি বল।
না না বল বল।
আপনি ফ্যানে তোলে বল।
আরে বল।
আরে বোন আপনি ফ্যানে তোলে বল।
আরে বল স্যার।
তাহলে আপনি ফ্যানে তোলে বলেন যে।
এই যে হন্ডা দেওয়া যাবে।
আচ্ছা আপনি বোন ফ্যানে তোলে। তাহলে আমি
ক্লিয়ার এখন ক্লিয়ার দেওয়া যাবে।
ওইটা আর কারো মনে নাই।
আচ্ছা মারিয়া এখন আইসক্রিম খাইতেছে। এখন কি ঠান্ডা কমছে তোমার?
আইসক্রিম না খাই এগুলো রান্না করে গেছে।
তারা কি আইতো না তাহলে?
এখন ফোন দিয়ে দেন কি কয়।
কে কোথা থেকে দেখতেছেন আমাদের লাইভটা একটু শেয়ার দেন প্লিজ, আর কমেন্ট করে বলেন।
ফোন দেন আপনি, আপনি ফোন দেন যে তোরা কি আবি না আইতি না, না আইলে জায়গা।
আমাদের যে মিষ্টি,
এখন আবার আমার নাই আমার নাই
হ্যাঁ আমি দিতেছি, টাকা আছে আপনার মোবাইলে?
আমাদের মিষ্টি মারিয়া,
ভিডিও করা লাগে
এমপি
সে এমবি জানি মো নাম্বারটা সেভ করে দিই আপনার
আমরা
ভিডিও এই এই সব
সমতা
হ্যাঁ ইমো নাম্বারটা সেভ করে রাখলে ভালো।
অনেক সময়
দেন।
আমার তোমার অডিয়েন্স বিষয়ে কিছু বলো মারিয়াম।
খাইতেছি না,
খাইতেছো তো হ্যাঁ শেয়ার করো। এই গরমে আপনারা আইসক্রিম কেন না হলে আপনাদেরও গরম লাগবে।
কি
তুমি এই যে নতুন নতুন জামা মারিয়া পরে গেছে,
খালি পরে কি নাম এটা? এটা এটা ধোয়া লাগবো, ধোয়া দিলে শেষ।
ধুয়ে দিলে শেষ। এই জামা কত? পঞ্চাশটি। রে
এই এটার মধ্যে ই কই নাম্বার কই লেখবো আপনার নাম্বার এরকম কে?
আচ্ছা আমি সিস্টেম করতেছি না,
এটা ওই মাথায় মাথাটা মাথাটা আমি করো
হ্যাঁ হ্যাঁ বরফ লইছে।
ভান্ডারি তো কয়দিন ধরে বন্ধ করবো
এখানে নাম্বারটা দেন, পরে আমি দেখতেছি।
Zero one seven zero
দেখো ভাই, বোতল জানি না ফাটে।
পুতুল কার Maria?
four zero one seven four zero nine hmm zero one seven zero four zero one seven four zero nine.
আর মাথায়
Swapna Samata
বাইর করা লাগবে
ভাই এস এম এস করা তো আছে,
আছে
ঠান্ডা
দেখো নাই।
এখন কি এখন পানি লাগবে।
করতেছে নাজমিনি, আমি জানি না।
এই যে
ওই যে আছে মেয়ে ফোন দিয়ে আসবে। তো নাজমিনে করতেছে, আমি জানি না তো,
অ্যাড করা আছে।
মাইয়াই করতেছে।
এটা মারিয়ার মাথায় দেন। আবার
আচ্ছা আচ্ছা
আজকে মারিয়া আমাদের সাথে,
হ্যালো
মারিয়ার যে ভিডিওটা আজকে করেছি, ভিডিওটা কবে আইতাছে মারিয়া বলো, ভিডিওটা কবে আইতাছে?
হ্যালো,
কোনটা
কি আইতা না?
আজকে যে ডাক্তার ভিডিওটা করছো অসুস্থ ভিডিওটা,
কালকের মধ্যে।
হ্যাঁ,
আজকে টিক টিক কি নিছো যে থাম্বনেল বানানোর লেগে না?
তো আমার অংশ করে যাইতে না।
যত গলায়
এটা তোমার কাম।
যত জলদি সম্ভব আমি এটা গলাবো।
তা আমিও যাই গা ভাই, আমি এনে যাইতাম না আর, তাইলে আমিও ভাই যাম গা।
আমি আমার আমার
কেউ বলে একটা বাবার মতো আছে।
হুম, তাইলে আমিও ভাই যাম গা।
কে কে বাড়িতে যাবেন আর কে কে এখানে?
তোমার দুলাভাই যাইতো না, আমি এনে লাগামু।
দুলাভাইয়ের অনেক কাজ জমা রয়েছে, কাজ করবো।
হ্যাঁ হ্যাঁ যাইতো না, রনি যাইতো না, তুমি যাইতে না, তো আমি এনে গিয়া কি এর মোবাইল? হ্যাঁ নানির যদি মন লাগে তাহলে হ্যাঁ নানি যাইব না। তোমরা তো কই আনছ, রনি মিয়া কই আনছে, তোমরা তো কই আনছ, তোমরাও যাইবা, তো তোমার লাগে তো অপেক্ষায় আমি বয়ে রয়েছি।
আচ্ছা, কে কে গরমের ভিতরে ঠান্ডা খায়, ঠান্ডা পানি খাবেন স্যালান দিয়ে, আপনার
কইছো না যে তো আমরা গিয়া টঙ্গি বন আমি আইতাছি।
পাঠায় দেন, বলেন সবাই একটু কমেন্ট করেন। হ্যাঁ, সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন সবাই, কমেন্ট করে চ্যানেলটা।
না না, তোমরা না গেলে কেউ কেউ যাইতে না, আমি এনে লাগামু, আমি খালি বাইর যাম গা, আমি নানির তুই যাম গা।
লোক এই আয়ে পাঁচজন, এই চারজন, এই একজন।
যাইতো না, তুমি না গেলে কেউ যাইতো না, কেউ যায় না।
আরে আমার তো এমনি সমস্যা, আমি জানি
আমার আনা এই যে এই তিনজন হয়ে গেছে, এই দশজন হয়ে গেছে, পনেরো জন হয়ে গেছে।
ওই যে যাইতো না, হ্যাঁ তো এমনি সমস্যা হ্যাঁ না,
গালাগালি হচ্ছে বেড়ার আমার সুমা দেবো না বউ আমারে গেলে আতাআতি হইতে পারে।
হ্যাঁ না, ওই যে হ্যাঁ যাইতো না, অন্য সমস্যা
কমেন্ট করো, কমেন্ট করো, পুরা ধরা কমেন্ট।
তো হ্যাঁ না, হ্যাঁ বিয়া রাগারাগি হয়েছে না, এলে তো হ্যাঁ যাইতো না, হ্যাঁ আগেই কইছে, আমি মো আমি থাকতেই কইছে যাইতো না।
লাভ আছে না আমার?
মোবাইলের যে ব্যাটারি বাস্ট হয় না খুললে দেয় আর গান করে
আমি আমার
এইটাই তো এই লেগে হইতো তখন আমি আর লাগিয়া কি মানে
নাহলে আমি বয়ে থাকতাম, এখন গেলাম না, নাহলে সময়।
খালি একটু শব্দ করে ঠুস করে
পানি খাওয়া শেষের পরে অন্য গল্প ধরো।
ও যাইতো না বলে, তুই এটা ফোন দিয়া কথা কয়ে দেখ।
রাতের বেলা দিয়ে
মোমেনের কোনো গল্প আছে?
আচ্ছা।
দেখতে ভালো লাগে তুই নিজে দেখছিলি
এ, যাইতো না,
যেত না
কি
ওই যে আপনার ফোন দিবে।
সমতা ধরছিল ফোন।
এই যে বুড়া ওটা দাঁড়া কর।
হ্যালো,
তোর আমি দেখছি।
হ্যাঁ।
আমি এটা কাম করতে কি কি দেয়?
না না, আমি লাগতে না।
তুমি কি লাইভে ঢুকতেছ?
আরে আমার লগে গুলশান যাবো, তোরা কি জানোস না? হাসিনার চাচা শ্বশুরের লগে আমার গালাগালি অনেক কিছু, অনেক চিল্লাচিল্লি হয়েছে। আমার গেলে কি বেটারে চুমা দিব? তাই আমার বকছে, আমিও তার বকছি।
বাবা তুমি ভালো আছো? আমি
এটা কি তুই বুঝস? এটা তুই বুঝস? মানুষের আগের মাথায় অনেক কিছু হয়ে যাবে। হ্যাঁ, আমি কইছি যে আমি গেলে আমি গুলশান পর্যন্ত যাবো, আমি ওই পর্যন্ত যাবো না। আমি এটা বলছি, আমি আগেও না করছি পরেও না করছি। তোরা যাবি, তোরা যা।
যে কেউ জানাবেন কমেন্ট করেন দেন মারিয়া আইসক্রিম খাইতেছে কিভাবে দেন,
তোরা যদি যাস তাহলে থাকবো, না হলে যাবো।
মারিয়া একটু দেখেন
আমি শেষ হয় নাই।
আপনার দিয়ে আইসক্রিম খাইতেছেন মারিয়া।
না না, আমি যাবো না।
মারিয়া
ট্রেন আয় নাই।
তো আমার এখানে সারাদিন করলে আমি যাবো না।
মারিয়া তুমি কিছু কও।
আমি তো কইছি আমি গেলে জিলপার পর্যন্ত যাবো, আমি বাসা পর্যন্ত যাবো না।
নাই এখানে নাই নাই।
মোবাইলের ভিতরে দেওয়া যায়, বিকাশে দেওয়া যায় আইসক্রিম।
নাই।
বাসা হচ্ছে
আইসক্রিম কিন্তু বিকাশে দেওয়া যায়, আপনার কমেন্ট করে বলেন।
আচ্ছা তাহলে যাই, তাহলে বাবা যাবো কা কইতাছে
আইসক্রিম না পাঠাতে পারলে
ব্যালেন্স পাঠিয়ে দিবি।
আরে তোরা আমি গেলে কি, তোরা গেলে আমি জিলপার পর্যন্ত সর্বোচ্চ, এরপরে তো আমি যাবো না, আমি তো বাসায় যাবোই না, আমি যাবো। পরে হ্যাঁ পরে রাস্তা ছাড়া কি কথা বলবো? ইয়ার লগে যদি যায় রোগী হারে যদি দেখতে না দেখতে না পারে তাহলে হারে দেখে কি করবো? যাবি তো রোগী দেখতে লেগে যাবি, রোগী না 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 আমি আরে ভাই আমি যাবো না, হোদাই না রিকোয়েস্ট করে তো লাভ নাই, আমি যাবো না।
মানে আপনার ইয়েতে ইয়েতে মানে ইয়েতে আইডি দিকা পুরো ডাউনলোড হয়।
আচ্ছা।
আমি কত রকম চেষ্টা ঠেকা দিলাম।
যাইতো না।
হ্যাঁ হ্যাঁ বুঝে হ্যাঁ কথা হলে আমি যাই, আমি যে অপমান হই এটা হ্যাঁ কাছে ভালো লাগবে, বুঝেন নাই? আপনার আপনার লগে মনে করেন কথা একটা লোকের লগে লাগছে, মনে করেন যে সেখানে গেলে দিয়ে কথা তো মানুষের লয়ে কথা, তারা এমনি মুখের ভাষা ভালো না, একটা কথা কই হালাইলে
লাঠি ধরা যাবে কিন্তু মুখ ধরা যাবে
মুখ ধরা যাবো। ঠাস করে দেখা গেছে যে বেটা এনআইসস না এতদিন না পাগাল দেয়ছস এনআইসস কে লেগে পরে
লাঠি হলো লাঠি ধরা যায়, মুখ হলো কি মুখ ধরা যায়?
পারবেন আপনি থামাইতে? হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ বুঝে, আমারটা কেউ বুঝে না। ভাই কারো ভালো লাগলে যান, যদি ভালো না লাগে তাহলে যান। আমি আমি জীবনে সবার লাগে সব কিছু করছি, ছাড়ছি।
হ্যালো।
মারিয়া।
কথা কও।
কথা কও না তুমি, আমি কথা কইতাম আদান পড়ছে তো সোজা।
বাসাত যাইতো না, হ্যাঁ কইছে যে আমি জিলফার পর্যন্ত যাব।
হারাইছে
আচ্ছা আপনারা কমেন্ট করেন নাকি? লাইভে অনেকজনই আছেন কিন্তু কমেন্ট করতেছেন না কেন? মোহন মোবাইলটা তো তোমার
মানে আমি কই হন
আইফোন
সমস্যা তগ তগ তেল দিয়া আঙ্গ দরকার না, তোর আঙ্গ তেল দিবি, তগ তেল দেওয়ানোর দরকার আঙ্গ নাই, আর সময় নাই।
আচ্ছা কমেন্ট করে তো একটু প্লিজ কমেন্ট করে বলো তো। এই যে একবার ঠিক
তগ তেল দিয়া আমগো চলন লাগতো না।
ঠিক ঠিক কথা না? খায়রুল লাগে একটা মাইক দেওয়া উচিত ছিল না ভাই?
হ্যাঁ এই দই,
যে কটা সেট আছে আইফোন কটা, একটা দুইটা তিনটা।
আচ্ছা আচ্ছা এই দই এ নিয়ে আচ্ছা তগ তেল দিয়ে আমরা তুমি মুখের লেগে তগ কামাই খাই।
কি কয় কি কয় না
আমি আপনার লয়ে যাইতাম, হ্যাঁ যাইতো না, এলা হ্যাঁ হ্যাঁ গো তেল দিতাম কে লাই আমি তগ তেল, তোরা তেল দিবি আঙ্গ সমস্যা তো গো আমার
কেমন তোকে সমস্যা লাগে তো আমার যাওয়া এত আমার ঠেকা কে বিয়া করছি করবার ঠিক এত সমস্যা তো মেটানির লাগে আমার ঠেকা না।
আর যাওয়া সে না।
ঠিক ঠিক কথা ঠিক।
তাইলে
ওর বাড়ি বিয়া করছি, বউ বালা আমি বালা, জানদাম লেন্দা যাক। তগ সমস্যার কারণে আইছি, আমার হাজিরার দাম এক হাজার টাকা আছে, কাম কইরা ভাত খাই। তোকে বালা লাই আইছি, তোকে চিয়ার আইছি, অনে তোরা ইয়া কুয়ারা করস, তোকে কুয়ারালে তোরা তাক, আঙ্গ কুয়ারালে আমরা তাই। আমি খালি বাজ্যাম গনে,
লাইভ লাইভ বন্ধ করে দেন, মুখ দেবার উল্টা পাল্টা করে কথা ওর ই মেরে দেবো।
মানে আমি খালি বাজ্যাম গো।
আমার লাইফটা বুঝছি বন্ধ হওয়া শুরু হয়েছিল।
আমি আপনার বাসা তো যাইতাম না, হরিয়ানা না,
তাহলে এই করে দেন।
আর না থাক, আমি আজকের মতন বিদায়, অন্য এক সময় আবার লাইভে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
হরিয়ানা না, আমি হরিয়ানা।